আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আজকের আলোচনাতে সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অফিসে সংক্ষিপ্ত ঘুম, আলস্য নয়, কঠোর পরিশ্রমের স্বীকৃতি। অফিসে ঘুম আলসেমি নয়, একটি বিজ্ঞান। অফিসে ঘুম শুনতে কেমন যেন একটি অদ্ভুত লাগে। আমাদের সমাজে অফিসে ঘুম মানেই হলো আলসেমি, দায়িত্বহীনতা অথবা চাকরি চলে যাওয়ার একটা ভয়। কিন্তু আপনি কি জানেন, বিশ্বের অনেক উন্নত দেশ, বিশেষ করে জাপানে, অফিসে সংক্ষিপ্ত ঘুমকে অলসতা নয়, বরং কর্মীর কঠোর পরিশ্রম ও মানসিক সুস্থতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। যে ঘুম 20 থেকে 30 মিনিটের মধ্যে হয়, তাকে বলা হয় পাওয়ার ন্যাপ। এই ছোট্ট ঘুম আপনার মস্তিষ্ককে আবার রিস্টার্ট করে দেয়, ঠিক যেমন আপনার ফোনকে দ্রুত চার্জ করে দেওয়া। জাপানের এই সংস্কৃতির একটি নাম আছে, সে নামটি হলো ইনেমুরি, মানে কাজে ব্যস্ত, দায়িত্বশীল, পরিশ্রমী মানুষের সংক্ষিপ্ত বিশ্রাম। বিভিন্ন আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে যে 20 থেকে 30 মিনিটের এই ন্যাপের প্রভাব অবিশ্বাস্য রকমের। মস্তিষ্কের স্মৃতিশক্তি 20 থেকে 30% বাড়িয়ে যায়, সৃজনশীলতা বৃদ্ধি করে, স্ট্রেস কমায়, কাজের মনোযোগ বাড়ায়। আমাদের মস্তিষ্ক দিনে বহু সিদ্ধান্ত নিয়ে থাকে, অসংখ্য তথ্য বিশ্লেষণ করে থাকে। ফলে দুপুরের পর মনোযোগ কমে, ভুল বাড়ে, কাজের গতি ধীর হয়। ন্যাপ নেওয়ার পর মস্তিষ্কের কগনিটিভ ফাংশন আরো তীক্ষ্ণ হয়ে ওঠে, যেন আপনি দ্বিতীয় অংশে নতুন করে কাজে ফিরলেন। এর ফিলোসফিক্যাল টাচ হলো, মানুষ কোনো যন্ত্র নয়, যন্ত্র চলে বিদ্যুতে, মানুষ চলে মন, শরীর এবং শান্তির সমন্বয়। যে প্রতিষ্ঠান কর্মীর বিশ্রামকে সম্মান করে, সেই প্রতিষ্ঠান কর্মীর শ্রমকেও সম্মান করে। বিশ্রাম আমাদের কোনো দুর্বলতা নয়, এটা আমাদের অস্তিত্বের একটি কৃতজ্ঞতা।
জাপানি টয়োটা, সনি, প্যান প্যাসিফিক, এমনকি বিশ্বের আরো অনেক বড় প্রতিষ্ঠান আছে, বিশেষ করে ন্যাপ পদ বা বিশ্রাম কক্ষ বা রিল্যাক্স জোন তারা তৈরি করেছে। কারণ তারা জানে ক্লান্ত কর্মী কখনো সবচেয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারে না, কিন্তু একটি সতেজ মস্তিষ্ক কোম্পানির জন্য গোল্ড স্বরূপ। একজন কর্মী যদি দিনে একটু ঘুমিয়ে নেন, সেটা প্রমাণ করে তিনি কাজের প্রতি কতটা সিরিয়াসনেস। তার শরীর ও মনকে রিফ্রেশ করে এবং পুনরায় সর্বোচ্চটা দিতে। বাংলাদেশ বা অনেক এশীয় দেশ অফিসে ঘুমকে এখনো অপেশাদারিত্ব মনে করা হয়। কিন্তু প্রশ্ন হলো, যে কর্মী 8 থেকে 9 ঘন্টা টানা কাজ করছে, তাদের কি একটু বিশ্রামের অধিকার নেই? গবেষণায় বলছে, ক্লান্ত কর্মী ভুল করে, তাদের ভুল বেশি হয়, তাদের কাজের গতি কমে যায়, তাদের সিদ্ধান্ত দিতে দুর্বল হয় এবং সিদ্ধান্ত নিতেও দেরি হয়, অর্থাৎ প্রতিষ্ঠানটি ক্ষতিগ্রস্তের মুখে পড়ে। তাই আমাদের মানসিকতা পরিবর্তন খুবই জরুরি। বিশ্রাম আলসেমি নয়, এটি উৎপাদনশীলতা বাড়ানোর একটি বিজ্ঞানসম্মত উপায়। অফিসে ন্যাপ নেওয়ার একটা সেরা পদ্ধতি হলো 20 থেকে 30 মিনিটের বেশি নয়। চোখে আলো যেন কম পড়ে, মোবাইল সাইলেন্ট করে রাখা, সময় ঠিক করে নেওয়া, 1টা থেকে 3টার মধ্যে যে কোনো এক সময় 20 থেকে 30 মিনিট ন্যাপ নেওয়া, মাথা হালকা বিশ্রামের ভঙ্গিতে রাখা, ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করা, এটাই যথেষ্ট মস্তিষ্কের আবার নতুন করে কাজে ফিরিয়ে আনার জন্য। মনে রাখবেন, অফিসের সংক্ষিপ্ত ঘুম কোনো আলসেমির নাম নয়, এটা দক্ষ কর্মীর প্রাপ্য বিশ্রাম, নির্ভুল সিদ্ধান্ত নেওয়ার শক্তি এবং উৎপাদনশীলতা বাড়ার গোপন সূত্র। যে প্রতিষ্ঠান কর্মীদের বিশ্রামের অধিকার দেয়, সেই প্রতিষ্ঠানই আজ বিশ্বের সেরা তালিকায় স্থান করে নিয়েছে। অর্থাৎ সকলকে আমি বলতে চাই, power nap equal to power productivity. আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, আপনার প্রতিষ্ঠানের সকল কর্মীদের নিয়ে সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।